ভূমিকা থাকে সর্বাগ্রে। আমি তাই আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে মাদের প্রতি অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে আপনাদের সন্তানদের লেখাপড়ার দিকে খেয়াল রাখবেন। কারণ আপনারা যদি আপনাদের সন্তানদের পড়াশোনার দিকে মনোযোগ দেন, তাহলে আপনার সন্তান আগামী দিনে দেশ গঠনে, জাতি গঠনে, সমাজ গঠনে, এই বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে আপনাদের এই সন্তানটি একটি সর্বোত্তম ভূমিকা পালন করবে। তাই আমি আজকের এই মা সমাবেশ থেকে আগামী দিনের ভবিষ্যতে এই সন্তানেরা আগামী দিনে জাতি গঠনে কাজে লাগবে। এই সন্তানেরা একদিন ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ম্যাজিস্ট্রেট হবে, জাজ হবে, ব্যারিস্টার হবে। এই সন্তান আজকে ফুল, এই কলি হয়েছে, এই কলি ফুটানোর দায়িত্ব হচ্ছে শিক্ষকদের পাশাপাশি আপনাদের গার্জেন যারা রয়েছেন, আপনাদের মায়েদের। অভিভাবক হিসেবে বাবারা সন্তানদের পিছনে বেশি সময় দিতে পারে নাই, তারা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সন্তানদের মানুষ করার জন্য। আপনারা মায়েরা আপনাদের সন্তানকে সুন্দর সুশৃঙ্খল ভাবে শিক্ষক মন্ডলী যে পাঠদান করলেন বা যে বিষয়ের উপরে শিক্ষা দিলেন, সেই জিনিসগুলো আপনারা একটু বাড়িতে গিয়ে তদারকি করবেন। আপনাদের স্কুলের শিক্ষক আপনাদের সন্তানদের কেমন শিক্ষা দিচ্ছে। এই ইসলামিক শিশু একাডেমি আমার তো মনে হয় অত্র এলাকার ভিতরে 2-4-10 কিলোর মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের সবার সহযোগিতায় শিক্ষার মানের দিক থেকে সুন্দর সুশৃঙ্খল একটি শিক্ষা প্রতিষ্ঠানে উপনীত হয়েছে। প্রিয় অভিভাবক বৃন্দ, আমি বেশি কথা বলবো না। আজকে আপনাদেরকে আরো সচেতন হওয়ার জন্য অনুরোধ করব, আপনাদের সন্তানদের শিক্ষা বুঝে নেওয়ার জন্য দায়িত্ব আপনাদের। এই প্রতিষ্ঠানের আমরা যারা দায়িত্বে রয়েছি, এই প্রতিষ্ঠানের কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা, আপনাদের সন্তানের পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটছে কিনা, আপনাদের সন্তানের যদি কোনো ব্যাঘাত ঘটে থাকে পড়াশোনার, আপনার অভিভাবক আপনার সুচিন্তিত মতামত এই প্রতিষ্ঠানে আরো কিভাবে এই প্রতিষ্ঠানের শিক্ষার মানকে আরো উপরের দিকে নিয়ে যাওয়া যায় আপনারা পরামর্শ নেবেন। আপনাদের পরামর্শ নিয়ে পরিচালক সাহেব রয়েছেন, তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ। এই নামুজা থেকে তিনি সারা বাংলাদেশের ভিতরে একটি প্রতিষ্ঠান দাঁড় করেছেন। এরকম প্রতিষ্ঠান মানবিক প্রতিষ্ঠান, এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না। আজকে আপনারা খেয়াল রাখবেন, অন্যান্য প্রতিষ্ঠানে আপনাদের সেশন ফি থেকে শুরু করে পরীক্ষার ফিস থেকে শুরু করে মাসিক বেতন হাজারের উপরে, কিন্তু এই প্রতিষ্ঠানে আপনাদেরকে শুধু শিক্ষাই দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠানের।
কোনো ব্যবসা হবে না, এই প্রতিষ্ঠানে কোনো ব্যবসা চলবে না। এই প্রতিষ্ঠানে যতটুকু টাকা না নিলে না, একটু শিক্ষকদের বেতন প্রতিষ্ঠানের খরচ দিয়ে আমরা এই প্রতিষ্ঠান থেকে আপনাদের সন্তানদের শিক্ষা দিয়ে আসছি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে আপনারা যারা আশেপাশে আরো যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আপনারা বলবেন, নামুজা ইসলামিক শিশু একাডেমি সুন্দর পরিবেশে সুশৃঙ্খল ভাবে সঠিক শক্তিশালী একটি গভর্নিং বডির মাধ্যমে এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। আপনারা সবাই বলবেন, এখানে সুন্দর শিক্ষার পরিবেশ রয়েছে, সামাজিকতা রয়েছে, আন্তরিকতা রয়েছে, এখানে পাঠদান অত্যন্ত সুন্দর। এই আশা, এই প্রত্যাশা রেখে আগামী দিনে বেশি বেশি করে ইসলামিক শিশু একাডেমির যে ছাত্ররা রয়েছে তারা আপনারা পাঠাবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত এই প্রতিষ্ঠানকে দেবেন, যাতে প্রতিষ্ঠান আগামী দিনে আপনাদের সন্তানদের শিক্ষার মান আরো উন্নতির দিকে নিয়ে যায়। এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার কথা বলে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।